ট্রলির সাথে বাইকের সংঘর্ষে ট্রলির চাকায় পিষ্ট হয়ে প্রাণ গেল বাইক চালকের। গুরুতর আহত বাইকের পিছনে থাকা আরোহী। বুধবার রাত আনুমানিক দশটা নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি এলাকার রাজ্য সড়কে। জানা গেছে, এদিন রাতে দুই যুবক বাইকে করে বাড়ি থেকে ডাউকিমারি বাজারে আসছিল। সেই সময় ট্রলির সাথে তাদের বাইকের সংঘর্ষ হয়। বাইক চালকের মাথার উপর দিয়ে চলে যায় ট্রলির চাকা। খবর পেয়ে ছুটে যায় স্থানীয় লোকজন এবং তাদের পরিবারের সদস্যরা। তবে ততক্ষণে ঘাতক ট্রলিটি পালিয়ে যায়। তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত যুবকের নাম নিহার রঞ্জন রায়, বয়স পঁয়ত্রিশ, তার বাড়ি বামনটারি এলাকায়। আহত যুবক বিপ্লব রায়কে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে পরিবারের লোকজন এবং কান্নায় ভেঙে পড়ে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। পাশাপাশি ঘাতক লরিটির সন্ধান চালাচ্ছে পুলিশ। দেখুন সেই ছবি।
কিভাবে ঘটলো?
আমরা তো বলতে পারবো না, ওই জায়গাটা লোক ছিল সাথে, আমাদেরকে ফোন করলো। আমরা দুজন ছিলাম, দাদা ছিল, আমি ছিলাম, ও আমার তো ভাই হয়, ওই নেহার আমাদের ভাই হয়। আমরা কথা বলার জন্য বলে, দাদা আগায় এসো, আমরা যাচ্ছি। মানে পাঁচ মিনিটও হয়নি আমাদের সাথে।
ওনারা কিসে ছিল?
বাইকে ছিল।
আর কিসের সঙ্গে লেগেছে?
এখন তো আমরা বলতে মানুষ তো বলতে টলি আর ইসের সমস্যা হয়ে গেছে ডাইরেক্ট ডাইরেক্ট, এইটুকুই আমরা জানি।
তো আপনারা হাসপাতালে নিয়ে এলেন, কি বললো চিকিৎসক?
হ্যাঁ, চিকিৎসক আর কি, ডেট স্পট ডেট হয়ে গেছে, আর আমরা কি বলবো।
চিকিৎসক কি বললো? যিনি মারা গেছে তার নাম কি?
নেহা রায়, নিরঞ্জন, ভালো নাম দেখি, নিরঞ্জন রায়।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এটা ডাউকিমারি পার হয়ে বন্ধন ব্যাংকের সামনে।
আপনার নাম?
আমার নাম দীপেন দাস,
আপনি কে হন?
আমি ও দাদা ভাই, পিসাতো ভাই, ওর মামাতো ভাই।
আর ওনার বা- আর বাড়ি কোথায় ওনার, যিনি মারা গেছে?
কার ওর বাড়ি হলো তোমাদের যে বামনটারি, ঠিক আছে, বামনটারি মানে সাবু ভান্ডারিও বলে এটাকে।
আর দুর্ঘটনাটা ঘটছে কোথায়?
ঘটনাটা হচ্ছে তোমার ডাউকিমারি পার হয়ে মানে বন্ধন ব্যাংকটা আছে তো, বন্ধন ব্যাংকের মাঝখানে হয়ে গেছে।
বাড়ি যাচ্ছিল?
হ্যাঁ, বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছিল। আপনার নাম?
আমার নাম দীপেন।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.